সিম্বু, ওমা দেখো সাহেব বাবু এই বিছানার উপরে বসে আছে, আর এই বিড়ালটা সারা ঘরে হাঁটতেছে। এই হ্যাঁ সিম্বু, ওকে তাড়াচ্ছ না কেন তুমি?
বাবা মারো মারো,
কি শুরু করছে দেখো তো, মেজাজটা খারাপ হয়। হুম, ইয়াল্লা, কি হলো?
বাবাকে থাবা দিছে ও বিড়ালটা। দেখো বাবা মারো, থাপ্পড় দাও।
এই কি হইলো জান বাবা?
এটা কিন্তু খেলা, এটা কিন্তু মারামারি না, জানো?
ভাই মারামারি করলে তো সাংঘাতিক হয়ে যেত এখন অবস্থা।
মারামারি করলে দেখতেন অবস্থাটা।
আর দেখো সিম্বু আমার মতো বিছানায় বসে আছে।
বাবা ওকে তাড়াও
ও আবার প্রস্রাব টোস্রাব করে দেবে নাকি?
না,
না তুমি জানো
বাবাকে ধরো, নাকি তাড়াই।
ওকে বাপ,
I I I গেছে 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 গেছে, ওই যে ওই যে
তুমি কিছু বলছো না কেন ওকে? হুম হুম, খালি একটা হুম হুম শুরু করে দিছে। কই তুমি? হ্যাঁ,
খেলে কিন্তু।
ওরে বাবা, ও ওর ভাই তুরতুরের সাথে যেভাবে খেলে না সেভাবে খেলতেছে।
হুম, ও বুঝতে পারতেছে না, তুর তুরকে ভাবতেছে বলো, I think তুর তুরই ভাবতেছে।
কি জানি ও হয়তো তুরতুর ভেবে দিচ্ছে না। আর দেখো,
ও দেখো বাচ্চাটা ওকে একটা থাপ্পড় দিচ্ছে।
হ্যাঁ ও বুঝতেছে যে সিম্বু ধরলে ওরে ভর্তা বানিয়ে দিবে। জমিদারের বাচ্চা।
এই বাবা,
হুম, ওরে বাবা, তুমি
বাবা ও তো কিচেনে গেছে।
কি অবস্থা দেখছো? দেখছো কি একটা অবস্থা। এই সিম্বু,
সিম্বু ধরো ধরো ধরো, দৌড় দাও দৌড় দাও সিম্বু।
ওরে বাবা মজা নিতেছে। এটা ওকে তো আমরা পালি না বাবা।
ও কিন্তু মজা নিতেছে, সিম্বুরে দেখতেছে।
সিম্বা, ও বাবা মাশাআল্লাহ আমার দিকে তাকিয়ে আছে বিড়ালটা। সিম্বা আসলে বাইরের বিড়াল দেখে না তো খুব একটা।
ওরে ওই বাচ্চাটাই ওকে দেখতেছে দেখো।
ও হচ্ছে যখন গ্রামে যায় তখন হচ্ছে দেখে বিড়াল।
কি শুরু করছে দেখো তো, আবার খাচ্ছে।
দেখেছো, কিচ্ছু বলে না।
সিম্বা বাবা, এ তোমার কেমন রূপ, তুমি কিছু বলতেছো না কেন?
অনেক ভালো জানো, অনেক ভালো। এরকম ভালো গুণ সবার থাকে না।
ও তোমার ক্যাট ফুড খাচ্ছে, দেখছো তুমি?
আজকে ওর জন্য কানিবার স্মার্ট হার্ট এনেছি, কিন্তু ও কিন্তু ছুঁয়েও দেখেনি। আমি ওকে খাবার দিয়ে রেখেছি, ও কিন্তু ছুঁয়েও দেখেনি।
তুমি সিম্বুরে আমার কাছে ধরে দাও আর ওকে বের করে দাও।
না চলো তো মা, চলো ওকে বের করে দেই মা।
হুম, শোনেন, এই মামনির কাছে আসেন।
শোনো শোন,
হুম, দুষ্টু পাখি আমার একটা।
আয় আয় আয়।
ওই এই ক্যাট ফুডটুকু বাইরে দিয়ে দাও। ওদের আসলে বাইরে কাঁচা মাছ মাংস খাওয়ায় তো, যার কারণে সিম্বুর সাথে মিশতে দেই না। তারপরও তো একদম সঙ্গাসঙ্গি,
আচ্ছা, আমরা এখানে এই ক্যাট ফুডটা বাইরে দিয়ে দিব, এটা আমরা সিম্বুকে দিবই না।
এটা আমরা কখনোই দেই না। এই।